অনেকদিন পর বড়মশাই কাজ থেকে বাড়ি ফিরেছে, তাই বড়মশাইকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরে। এতদিন যা যা জমিয়ে রেখেছিলাম, মানে বড়মশাইয়ের সাথে ঘোরাফেরা, কেনাকাটি সমস্ত কিছু আজকে উসুল করে নেবো। তাই প্রথমেই ঢুকে পড়লাম জুতোর দোকানে। আগের বারেও এসেছিল, একটা জুতো কিনেছিলাম, কিন্তু সেটা আমার পছন্দ হয়নি। তাই এবারে আর একটা নতুন জুতো কেনার জন্য বিভিন্ন দোকানে আমি ঘোরাফেরা করছিলাম।
তাছাড়াও তোমাদের দাদাভাই এসেছে, আমরা এক জায়গায় ঘুরতে যাবো বলে, তো ওই কারণের জন্যই এত কেনাকাটি চলছে।
কেনাকাটা করার পর চলে গেলাম আবার একটু ঘুরু ঘুরু করতে। তোমাদের দাদাভাই কি সব জামা কাপড় কিনবে, আমার জামা কাপড়গুলো তো অনলাইনে অর্ডার দেওয়া হয়ে গেছিলো, আর সেগুলো আমি রিসিভও করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই ছিল বাকি শপিং করার, তাই জন্য সেও সমস্ত কিছু কেনাকাটা করে নিল। বরমশাই এসেছে অনেক দিনই হয়ে গেছে, তো ডেলি ওর সাথে ঘুরতে বেরোচ্ছিলাম। তো আজকে ভাবলাম তোমার সাথে এই ভিডিওটা শেয়ার করা যাক। তো বরমশাই একটা জামা ট্রাই করে দেখলো যে ওকে কেমন লাগছে। আমি বললাম ভালো লাগছে না, অন্যটা নাও। তারপর সে অন্যটা নিল। তারপরে এখানে চলে আসলাম রং কিনতে। যেহেতু কালকের দিনটা ছিল হোলি, তো আমার রং আগে থাকতে কেনা হয়ে গেছিলো, তাও ঘুরতে ফিরতে চোখের নজরে পড়ছিল, তাই জন্য কিনে নিলাম। তো বন্ধুরা, আমরা ঘোরাফেরা করে গাড়ির তেল ভরে বাড়ি চলে যাই। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলকে টাটা।